নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভান্ডারে আজ 7ই এপ্রিল। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজ বড় ঘোষণা। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যাদের এপ্রিল মাসের ডবল টাকা অর্থাৎ ৬০০০ টাকা এখনও পর্যন্ত যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি, অর্থাৎ যারা এখনও পর্যন্ত টাকা পাননি, তাদের এপ্রিল মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে ঢুকবে তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ নবান্ন থেকে ঘোষণা করে জানিয়েছেন। এবং এই সাথেই বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা যারা এখনও পর্যন্ত এপ্রিল মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তো তাদের এপ্রিল মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে দেবে তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কী ঘোষণা করে জানিয়েছেন এবং লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যাদের এখনও পর্যন্ত এপ্রিল মাসের ডবল টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি, তো তারা কবে পাবেন এবং এই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের যাদের এখনও পর্যন্ত এপ্রিল মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি, তো তারা কবে পাবেন, তো সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন ও পুরনো যে সমস্ত সুবিধাভোগী মহিলাদের এপ্রিল মাসের ডবল টাকা অর্থাৎ ৫০০ টাকার পরিবর্তে ১০০০ টাকা এবং ১০০০ টাকার পরিবর্তে ১২০০ টাকা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি বা এখনও পর্যন্ত আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা পাননি, তো সেই সমস্ত মহিলাদের এপ্রিল মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে এপ্রিল মাসে দেবে, তো এই সমস্ত বিষয়ে আজকের একটি প্রতিবেদনে যেটি জানানো হয়েছে, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের এপ্রিল মাসের ডবল টাকা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজ বড় ঘোষণা। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যারা এখনও পর্যন্ত এপ্রিল মাসের ডবল টাকা অর্থাৎ ৫০০ টাকার পরিবর্তে ১০০০ টাকা এবং ১০০০ টাকার পরিবর্তে ১২০০ টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি, তাদের এপ্রিল মাসে কত তারিখে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেবে তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ ঘোষণা করেছেন। এবং এই সাথেই বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা যারা এখনও পর্যন্ত এপ্রিল মাসের টাকা পাননি, তাদের এপ্রিল মাসের টাকা কবে দেবে সেটাও কিন্তু আজ ঘোষণা করেছেন। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কিন্তু নিজের মুখে ঘোষণা করে জানিয়েছেন, যারা এখনও পর্যন্ত এপ্রিল মাসের টাকা অর্থাৎ লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সমস্ত সুবিধাভোগী মহিলারা যারা এখনও পর্যন্ত এপ্রিল মাসের ডবল টাকা অর্থাৎ ৫০০ টাকার পরিবর্তে ১০০০ টাকা এবং ১০০০ টাকার পরিবর্তে ১২০০ টাকা পাননি, তো তাদের এপ্রিল মাসের ডবল টাকা অর্থাৎ এপ্রিল মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে দেবে এবং এই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তারা যারা এখনও পর্যন্ত এপ্রিল মাসের টাকা পাননি, তো তারা এপ্রিল মাসের টাকা কত তারিখে পাবেন সেই সমস্ত বিষয় কিন্তু আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে জানিয়েছেন। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন যারা এখনও পর্যন্ত টাকা পাননি এপ্রিল মাসের, তো এপ্রিল মাসের টাকা আপনারা কিন্তু কবে পাবেন সেটা কিন্তু অবশ্যই আপনারা এই ভিডিওটিতে জানতে পারবেন। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো তারপরে জানানো হয়েছে, বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ২০০০ সালের লোকসভা নির্বাচনের আগেই রাজ্যে বিধানসভা অন্তর্গত রাজ্যের বাজেট পেশ করেছিলেন এবং সেই বাজেটেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2024 এবং 25 নতুন অর্থবর্ষে থেকে রাজ্যের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা বরাদ্দ বৃদ্ধি করার কথা ঘোষণা করে জানিয়েছিলেন। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে রাজ্যের প্রথম 2021 সালে বিধানসভা নির্বাচনে জয়ী হওয়ার পর থেকেই 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে রাজ্যে নতুন করে লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু করেছিলেন এবং লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু হওয়ার পর থেকে রাজ্যের দারিদ্র ও মধ্যবিত্ত পরিবারদের মহিলাদের হাতে প্রতি মাসে আর্থিক সাহায্য দিয়ে এসেছে। এসসি এবং এসটি মহিলাদের যাদের বয়স 25 থেকে 59-এর মধ্যে রয়েছে তারা সকলেই প্রতি মাসে 1000 টাকা করে এবং সাধারণ শ্রেণী মহিলাদের প্রতি মাসে 500 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে এসেছেন। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2024 সালের বিধানসভা নির্বাচনের আগে কিন্তু রাজ্যে বাজেট পেশ করেছিলেন এবং সেই বাজেটে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করার কথা কিন্তু ঘোষণা করে জানিয়েছিলেন। তো আপনারা সকলে জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু করার পর থেকে রাজ্যে কিন্তু প্রতিটি মহিলাদের যাদের বয়স 25 থেকে 59-এর মধ্যে রয়েছে তারা সকলেই প্রতি মাসে 1000 টাকা এবং 500 টাকা করে কিন্তু আর্থিক সাহায্য পেয়ে এসেছেন। তবে ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে 8ই ফেব্রুয়ারি বাজেট পেশ করেছিলেন এবং সেই বাজেটেই রাজ্যের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মহিলাদের 500 টাকার পরিবর্তে এপ্রিল মাস থেকে দ্বিগুণ টাকা অর্থাৎ 500 টাকার পরিবর্তে 1000 টাকা এবং 1000 টাকার পরিবর্তে 1200 টাকা করে 2024 এবং 25 নতুন অর্থবছর থেকে টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করে জানিয়েছিলেন। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে 2024 এবং 25 অর্থবর্ষের জন্য 2228 কোটি টাকা অতিরিক্ত বরাদ্দ করেছেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসের ডবল টাকা অর্থাৎ 500 টাকার পরিবর্তে 1000 টাকা এবং 1000 টাকার পরিবর্তে 1200 টাকা রাজ্যের সমস্ত নতুন ও পুরনো সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে। অর্থাৎ লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসে টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 8ই ফেব্রুয়ারি রাজ্যে কিন্তু বাজেট পেশ করেছিলেন এবং সেই বাজেটেই তিনি কিন্তু ঘোষণা করে জানিয়েছেন যে 2024 এবং 25 নতুন অর্থবর্ষ থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের টাকা বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ যারা আগে প্রতি মাসে 500 টাকা করে পাচ্ছিলেন সেই সমস্ত মহিলারা কিন্তু 2024 এবং 25 নতুন অর্থবছর থেকে অর্থাৎ এপ্রিল মাস থেকে 500 টাকার পরিবর্তে 1000 টাকা পাবেন এবং যারা আগে 1000 টাকা করে পাচ্ছিলেন প্রতি মাসে তারা কিন্তু এই এপ্রিল মাস থেকে 1000 টাকার পরিবর্তে এবার থেকে প্রতি মাসে 1200 টাকা করে পাবেন। তবে ইতিমধ্যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের নতুন ও পুরনো সুবিধাভোগী মহিলাদের যে এপ্রিল মাসের ডবল টাকা, সেই ডবল টাকা রাজ্যের তরফ থেকে কিন্তু দেওয়া শুরু করেছে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে প্রায় 2 কোটি 16 লক্ষ মহিলাকে এপ্রিল মাসের ডবল টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে এবং ইতিমধ্যে প্রায় 1 কোটি 96 লক্ষ মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের ডবল টাকা অর্থাৎ 500 টাকার পরিবর্তে 1000 টাকা এবং 1000 টাকার পরিবর্তে 1200 টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে।
এবং যাদের এখনও পর্যন্ত অর্থাৎ লক্ষী ভান্ডার প্রকল্পের নতুন ও পুরনো সুবিধাভোগী মহিলাদের এপ্রিল মাসের ডবল টাকা অর্থাৎ এপ্রিল মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, তো তাদের অ্যাকাউন্টে এপ্রিল মাসের ডবল টাকা কবে দেওয়া হবে তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ ঘোষণা করে জানিয়েছেন। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে প্রায় 2 কোটি 16 লক্ষ মহিলাদের কিন্তু এই এপ্রিল মাসের যে ডবল টাকা 500 টাকার পরিবর্তে 1000 টাকা এবং 1000 টাকার পরিবর্তে যে 1200 টাকা, সেই টাকা কিন্তু দেওয়া হবে 2 কোটি 16 লক্ষ মহিলাকে। তবে ইতিমধ্যেই কিন্তু 1 কোটি 96 লক্ষ মহিলাদের কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পে যে এপ্রিল মাসের ডবল টাকা, সেই ডবল টাকা কিন্তু দেওয়া হয়েছে। তো যারা এখনও পর্যন্ত লক্ষী ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের ডবল টাকা পাননি, অর্থাৎ এপ্রিল মাসে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাননি, তো তারা কবে টাকা পাবেন অর্থাৎ তারা এপ্রিল মাসে কত তারিখের টাকা পাবেন তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা অনুযায়ী 2রা এপ্রিল থেকে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ নবান্নের তরফ থেকে শুরু করা হয়েছে এবং লক্ষী ভান্ডার প্রকল্পে 3রা এপ্রিল থেকে রাজ্যের নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করা শুরু করেছে এবং ইতিমধ্যে প্রায় 1 কোটি 96 লক্ষ মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এপ্রিল মাসের টাকা ক্রেডিট হয়েছে এবং যারা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে এপ্রিল মাসের টাকা পাননি, সেই সমস্ত সুবিধাভোগী মহিলাদের আগামী 8 তারিখ থেকে 10 তারিখের মধ্যে এপ্রিল মাসের ডবল টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করবে বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে জানিয়েছেন। এবং এই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতারও যাদের এপ্রিল মাসের টাকা এখনও ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, তারা আগামী 12 তারিখের মধ্যে এপ্রিল মাসের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী কিন্তু 2রা এপ্রিল থেকে লক্ষী ভান্ডার প্রকল্পের যে টাকা দেওয়ার কাজ এপ্রিল মাসের, সেই টাকা কিন্তু দেওয়ার যে কাজ, সেই কাজ কিন্তু শুরু করা হয়েছে। তো ইতিমধ্যেই কিন্তু 1 কোটি 96 লক্ষ মহিলাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে এপ্রিল মাসের যে ডবল টাকা অর্থাৎ 500 টাকার পরিবর্তে 1000 টাকা এবং 1000 টাকার পরিবর্তে 1200 টাকা, সেই টাকা কিন্তু ক্রেডিট করা হয়েছে। তো যারা এখনও পর্যন্ত এপ্রিল মাসের টাকা পাননি, অর্থাৎ যে সমস্ত নতুন ও পুরনো সুবিধাভোগী মহিলারা এপ্রিল মাসের ডবল টাকা পাননি, তো তাদের কিন্তু আগামী 8 তারিখ থেকে 10 তারিখের মধ্যে এপ্রিল মাসের কিন্তু যে টাকা, সেই টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা যারা এখনও পর্যন্ত টাকা পাননি, তারা কিন্তু আগামী 12 তারিখের মধ্যে তাদের যে এপ্রিল মাসের টাকা, সেই টাকা কিন্তু পাবেন। তো এটি কিন্তু সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য বিরাট বড় একটি খুশির খবর।